আমি আগে টেস্ট করি।
নে বাবা,
খেতে দারুণ হয়েছে।
লেগ পিস্ কষার কথা শুনলেই কেমন যেন জিভে একটা জল চলে আসে। ঠিক তাই আজ আমি চিকেন ছাড়াই চিকেন লেগ পিস কষার সহজ একটা রেসিপি শেয়ার করছি। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো লেগ পিসটা বানানোর জন্য আমি আমার বাড়ির গাছের একটা ছোট্ট সাইজের এঁচোড় নিয়ে হাতে সর্ষের তেল মেখে নিয়ে ছুলে টুকরো টুকরো করে কেটে ধুয়ে প্রেশার কুকারে আন্দাজ মতো জল দিয়ে 5-6টা সিটি দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এঁচোড়টা সেদ্ধ হতে হতে আমি এদিকে মশলাগুলো সব শিলপাটায় বেটে নিয়েছি। চিকেন ছাড়াই চিকেন লেগ পিসগুলো বানানোর জন্য আমি বাঁশের কঞ্চি নিয়েছি একটা। কঞ্চিগুলোকে এবার সাইজ মতো কেটে নেব, ঠিক এই সাইজের কেটে নেব। কঞ্চিগুলো সাইজ মতো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এঁচোড়গুলো একদম ভালোভাবে ঠান্ডা করে নেব। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে এইভাবে চেপে চেপে এক্সট্রা যে জলটা, সেই জলটা ফেলে অন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ এঁচোড় সেদ্ধটাই এইভাবে কিন্তু করে নেব। আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, তো দিচ্ছি লবণ, 1 চা চামচ দিচ্ছি রসুন বাটা। মশলাগুলো আমি শিলপাটায় বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সচারে পেস্ট করেও নিতে পারো। 1 টেবিল চামচ দিচ্ছি পেঁয়াজ বাটা, 1 চা চামচ দিচ্ছি জিরা বাটা, 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি তরকা মশলা, 1 চা চামচ দিচ্ছি কাসুরি মেথি, 2 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি ময়দা, 2 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি চালের গুঁড়ো। তোমরা চাইলে চালের গুঁড়োটা নাও দিতে পারো। 4 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি বেসন, টেবিল চামচ পরিমাণ দিচ্ছি সর্ষের তেল। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। এতে কিন্তু জল দেব না, একদম শুকনো শুকনো করে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, একদম শক্ত শক্ত করে মাখিয়ে নিয়েছি। দেখো, এগুলো তৈরি করে নেব। এই যে কঞ্চিগুলো কেটে নিয়েছি। অল্প অল্প করে বেটার নিয়ে বেটারটা কঞ্চিতে এমনভাবে লাগাবো যেন সামনের দিকটা একটু মোটা হয় আর পিছনের দিকটা একটু চিকন, যেমন লেগ পিস হয় ঠিক সেইভাবেই শেপ দিয়ে নিচ্ছি।
সবগুলো চিকেন লেগ পিস আমি একইভাবে শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। সবগুলো লেগ পিস শেপ দিয়ে তৈরি করা হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। সেই জন্য ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে আন্দাজ মতো সর্ষের তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নিয়েছি। তোমরা চাইলে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারো।
ভালো করে গরম হয়ে গেছে। প্রথমে একটা লেগ পিস দিয়ে দিয়েছি, সাইডে আরও একটা দিয়ে দিয়েছি, দুটো দুটো করেই ভাজবো। প্রথম 3 মিনিটের মতন ভেজে নিয়ে নেড়ে দিচ্ছি। দেখো কত সহজেই নাড়া হয়ে যাচ্ছে। এই দুটো এবার সাইড করে পরের দুটো দিয়ে দিচ্ছি। আবারও 3 মিনিট পরে উল্টে দিচ্ছি। এবার 2 মিনিট পরে পরে টোটাল 12 থেকে 14 মিনিট সময় নিয়ে দুই দিকে উল্টে পাল্টে একদম লালচে কালার করে ভেজে নেব। যেই লেগ পিস দুটো আগে দিয়েছি সেই দুটো দেখো লালচে কালার হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি। বাকি দুটো আরও 2 মিনিটের মতন ভেজে নিয়ে নামিয়ে নেব। এই দুটো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। অল্প একটু তেল আছে, এই তেলেই কিন্তু লেগ পিস কষাটা হবে। এবার একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর একটা থেতো করা রসুন দিয়েছি একসাথে, একটা টমেটো কুচি দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দুটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। লেগ পিসগুলো শেপ দিয়ে তৈরি করার সময় লবণ দিয়েছি, এবার শুধু এই মশলার আন্দাজে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি,
ফেলাই।
নেড়ে চেড়ে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে ফুটে গেছে। এবার 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিচ্ছি, নেড়ে চেড়ে আরো 2 মিনিটের মতন কষিয়ে নেব। এটা দেখো একদম মাখা মাখা হয়ে গেছে আর থকথকিয়ে ফুটছে। ঠিক এই পর্যায়ে ভেজে রাখা লেগ পিসগুলো দিয়ে দেব। একবার হালকাভাবে নেড়ে দিয়েছি।
আরও 1 মিনিটের মতন কুক করে নেব, মানে টোটাল 2 মিনিটের মতন কুক করে গ্রেভিটা একদম মাখা মাখা হয়ে গেলেই কিন্তু আমার চিকেন ছাড়াই চিকেন লেগ পিস কষা একদম রেডি। আরও একবার নেড়ে চেড়ে নিয়েছি। তো দেখো গ্রেভিটা একদম মাখা মাখা হয়ে গেছে আর চিকেন লেগ পিস কষা একদম রেডি। এখন নামিয়ে নিচ্ছি। চিকেন ছাড়াই চিকেন লেগ পিস কষা আমার একদম রেডি। শুধু শুধুও খাওয়া যাবে, গরম গরম ভাত বা রুটির সাথেও খেতে ভীষণ ভালো লাগে। অনেকক্ষণ থেকে আমার মেয়ে আর ভাস্তি দেখো টক বগিয়ে বসে আছে কখন লেগ পিসগুলো খাবে বলে। তো এখন তো রেডি, ওদের আর তর সইছে না, এখন পরিবেশন করে নিচ্ছি। নে খা, নে নে
আমি আগে টেস্ট করি।
নে বাবা।
খেতে দারুণ হয়েছে।
দেখো আমার মেয়ে আর আমার ভাস্তি দুটো লেগ পিস তুলে নিয়েছে, খাওয়া শুরু করে দিয়েছে।
তো এরকম লেগ পিসটা
লেগ পিসটা দেখতে যেমন লাগছে, খেতে কিন্তু
অনেক টেস্টি লাগছে।
তার থেকেও ভালো লাগছে। তোমরাও বাড়িতে ট্রাই করবে।
দেখতেই পাচ্ছ আমার মেয়ে আর ভাস্তি কীরকম আনন্দের সাথে খাচ্ছে। তো আপনারাও বাড়িতে ট্রাই করুন, আশা করি আপনাদের বাড়ির বাচ্চারাও খুব আনন্দের সাথে খাবে। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।
Tata, bye bye.